বহিরাগত কিছু লোক নিয়ে আসে, আসার পরে আপনার ওই আমার ওই পাশে ঘর ছিল, ঘর ভাঙছে, লাগতে ঘর ভাঙছে, আপনার আমার গাছপালা কাটছে এবং আমার ছেলেরা মারতে আইছে।
ইয়ে লোকজন আনছে, লোকজন আইনা আমারে হুমকি দিতাছে আমি কেরে কাজ করি। পাঁচটা বছর ধরে আমার কম কায়ালা ব্যবস্থা করছে, না করতে আমি উদা গলার মধ্যে ধরে দিব স্যার, আমি আর আপনার কাছে কিছু চাই না।
ওয়াল নির্মাণ করতেছে মর্মে আমরা আসলাম, এসে দেখছি যে এখানে শ্রমিকরা কাজ করতেছে। আমরা এসে আপাতত কাজ বন্ধ রাখলাম, উভয় পক্ষের সাথে কথা বলে যাতে ওই জায়গায় শান্তি শৃঙ্খলা অবনতির মতো কোনো ঘটনা না ঘটে।
হঠাৎ আসা দেখি কিছু বহিরাগত কিছু লোক নিয়ে আসে, আসার পরে আপনার ওই আমার ওই পাশে ঘর ছিল, ঘর ভাঙছে, লাগতে ঘর ভাঙছে, আপনার আমার গাছপালা কাটছে এবং আমার ছেলেরা মারতে আইছে। ওনার হয়েছে আপন বোনের ছেলে, বোবা, বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, ওনারাই না এখানে আপনার হামলা চালাইছে এবং বহিরাগত বাইরে থেকে কিছু লোক নিয়ে আসছে, আতঙ্কিতভাবে হামলা করে হামলা করছে। হামলা করে ফাতেমা বেগম বিবাহী আপনার বাইরাগত লোক থেকে নিয়ে আসা বাংসুর করে এবং এভাবে হামলা দিছে এবং জোর জবরদস্ত এখানে হল নির্মাণ করতেছে। পুলিশটা খবর দিয়া নিয়ে আসলাম।
এখন কি অবস্থা?
এখন অবস্থা আপনার প্রশাসন আসার পরে এখন ঠান্ডা অবস্থা।
এদের দাবিটা কি আর তোমাদের দাবিটা কি?
এদের দাবি হয়েছে এরা জায়গা পাবে, দলিল করছে। এখন আমাদের দাবি আমরা যে মালিক থাকতে জলিল জমিন কিনছি এবং এগুলা মামলা চলতেছে, আমরা কোর্টে থেকে রায়ও পাইছি এবং চল্লিশ বছর আর এই জায়গা আমরা যে তিরিশ বছর যাবৎ বুক দখল করতেছি এবং এটার দলিলও আছে আমাদের কাছে। এবং থানায় কিছুদিন আগে এরা বইছে, ওইখানে যখন দেখছে যে এরা মানে হাইরা যায় তখন কাগজপত্র নিয়ে যায়, তখন এরা আর বসে না।
আচ্ছা, তাহলে তারা তাদের কি সত্তা আছে এখানে দাবি আর জমিটা পাওয়ার পরে?
পাওয়ার তারা এই জায়গায় মানে পাবে না জায়গা।
দিছে না বাতিজা
এখন তারা জোর জবরদস্তি বহিরাগত লোক নিয়ে
তারা তো বলছে এই জায়গা খারিজ করছে, দলিল আছে।
শুনেন খারিজ করছে দলিল আগে আগে ওদের ওদের জায়গা যে মনে করেন আমার নানা হয়েছে আরব আলী, আর হয়েছে আপনার হয়েছে ওদের কামুকারি, আমরা জমি তো কিনছি কামিকার থেকে, কথা বলছেন না। এরা যে জমি মানে ফাইভ দুই ঘন্টা এরা বেচ চালাইছে মনে করেন কথার কথা বিশ ঘন্টা।
কি কোর্টে কি দুই পক্ষে কি মামলা চলতেছে?
এরা অনেকভাবে আমাদেরকে বিভিন্নভাবে চাঁদাবাজি, বিভিন্ন মিথ্যা মামলা দিতেছে, মিথ্যা মামলা দিয়া বিভিন্ন জায়গা মামলা দিয়ে এবং হয়রানিভাবে, এবং এদের বিভিন্ন প্রতিনিধি আছে ওরা ওদেরকে দিয়া এইভাবে আমার জোর জবরদস্তি আমাদের জায়গা নিতে চাইতেছে। চলমান অবস্থায় কোর্টকে আর অমান্য করছে, আইনকে অমান্য করছে, এরা আইনকে অমান্য কইরা এই জায়গা জোর জবরদস্তি দখল নেওয়ার চেষ্টা করতেছে।
আমার নাম ফাতেমা বেগম। আমার যে জমিটা লইয়া যে ঝামেলা হয়েছে, আমার দীর্ঘদিন ধরে ওই ঝামেলা। আমার জমিটা ছিল আমার শ্বশুরের, আমার শ্বশুরে দিয়া দিছে আমার শাশুড়িরে, শাশুড়ি মেয়ের ঘরে নাতির কাছে বিক্রি করছে, মেয়ের ঘরে নাতির কাছ থেকে আমার ওর মামাই কিনে আনছে, ওর মামাই কিনে আনছে পরে ওর মুবারকের আব্বা মুবারক মুজামেল মুমেন করছে, ঝগড়া সৃষ্টি করছে। আমার আমার জায়গা যাইতে দেয় না, আমার মারধর করে, আমার হুমকি দেয়, আমার ছেলের হুমকি দেয়। ওর কাছে যাইতেই পারি না, ও মানুষ না লয়া লয়া আমারে গড় চারিদিক দেওয়া গিরাল দেয়া থরে আমার তিন চারবার করে আমার থানায় নিয়ে গেছে। আমার কয়েকটা মামলা দেয়া দেয়। আমার জমি আমার আমার কোনো অধিকার নাই, ওর কোনো কাগজপত্র ঠিক নাই। আমার ওক দলিল আছে, খারিজ আছে। ভূমি অফিসের নোটিশ দিয়া দিছে আমার জায়গা আমারে দখল বুঝাই দিবার, ওরা থাকে থাকে না। নোটিশ দিলেও হেরা ফলায় যায়। মুবারক, মুবারকেরা ইয়া সিদ্দিক, সিদ্দিক মুজামেল, মুবারক আর মুবারকের বউ আর সিদ্দিক আর মুজামেল লোকজন আনছে, লোকজন আইনা আমারে হুমকি দিতাছে আমি কেরে কাজ করি। আমার কাজে বাধা দিছে মুবারক আর মুবারকের বউয়ে, ওই লোকজন লই আয়া অল ভাঙ্গা লাইছে, আমার কাজ করতে দেয় না, আমার আটকাইতে হচ্ছে। পুলিশ বইলা গেছে হেরা একটা সিদ্ধান্ত নিবে, মানে আমি কাজ না করার লাগিয়া ছবি থাকবে আপনার আমরা থানায় ডাকবো, কবে বসবো হেরা জিজ্ঞাসা করবো, পরে আমার এটা মীমাংসা কইরা দিব। স্যার আমার জানেন না, আমার আজ পাঁচটা বছর ধরে আমার কম খায়ালা ব্যবস্থা করছে এই মুবারকের মুবারকের বাহে। আমি আপনার কাছে এই বিচার হই চাই। না করার পর আমার অল টল দেন গা ভাঙ্গা লাইছে। আমি তো লোকজন না করছি আর কাজ করার লাগে, লোকজন দিয়ে আমার অল ভাঙ্গা লাইছে। আমার দেশে আমার শিশু একটা ছেলে, আমি বল আমি বলে হুমকি দে, আমি কি আমার ছেলেটাকে হুমকি দেওয়ার সুযোগ তো? আমি লীগের ক্ষমতা দেয় আমার যা তা করছে আমার ছেলেটারও করছে।
আসছি আপনার এলাকা মোবারক হোসেন নামে একজন অভিযোগ দিছে, তার জায়গার মধ্যে ওয়াল নির্মাণ করতেছে মর্মে আমরা আসলাম, এসে দেখছি যে এখানে আহ, শ্রমিকরা কাজ করতেছে। তো কাজ বন্ধ রাখলাম, উভয় পক্ষের সাথে কথা বলে যাতে ওই জায়গায় শান্তি শৃঙ্খলা অবনতির মতো কোনো ঘটনা না ঘটে, এই জন্য উভয় পক্ষের নিয়ে আলোচনা সাপেক্ষে আমরা একটা ওনাদের যেভাবে ঝগড়াঝাটি না করে বসে জিনিসটা স্থানীয়ভাবে বসে জিনিসটা সমস্যার সমাধান করে এই বিষয়ে উভয় পক্ষরে বলা হইলো আহ, বন্ধ রাখার জন্য এবং আইন শৃঙ্খলা অবনতি না করার জন্য। যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে, কাজ করবে না আপাতত, যাতে আহ, কোনো মারামারি বা দাঙ্গা হাঙ্গামা না হয়। বিজ্ঞ আদালতে মামলা মোকদ্দমা চলতেছে, একাধিকবার সালিশও বসছে। তারপরে এক এক পক্ষের কথা এক পক্ষের কথা শুনলাম, আরেক পক্ষের কথা আমি শুনবো, শুনে পরবর্তীতে দেখি।